উৎসবের ছেচল্লিশতম আসরে স্পেশাল জুরি অ্যাওয়ার্ড পেয়েছে আসিফ ইসলামের চলচ্চিত্র নির্বাণ। পুরস্কার পেয়ে নির্মাতা গণমাধ্যমকে বলেন, এটা আমার জীবনের অন্যতম সেরা প্রাপ্তি। পুরস্কার হাতে নেয়ার পরও একটা ঘোরের মধ্যে ছিলাম, এখনও আমি কাঁপছি, কথা বলতে পারছি না। উনিশ এপ্রিল শুরু হয় মস্কো উৎসব। ছাব্বিশ এপ্রিল ছিল সমাপনী আয়োজন। আয়োজনের শুরু থেকে অংশ নেন পরিচালক আসিফ ইসলাম ও তার চলচ্চিত্রের অভিনেত্রী প্রিয়ম অর্চি। সংলাপহীন এ সিনেমার শুটিং শুরু হয় দু হাজার বাইশ সালে। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন প্রিয়ম অর্চি, ফাতেমাতুজ জোহরা, ইমরান মাহাতির প্রমুখ। এর আগে দু হাজার উনিশ সালে একচল্লিশতম মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মূল প্রতিযোগিতা বিভাগে নির্বাচিত হয় মোস্তফা সরওয়ার ফারুকী পরিচালিত শনিবার বিকেল। সেবার দুটি ইন্ডিপেন্ডেন্ট জুরি পুরস্কার পেয়েছিল ছবিটি। দু হাজার বাইশ সালে উৎসবের মূল প্রতিযোগিতা বিভাগে মনোনয়ন পেয়েছিল যুবরাজ শামীম পরিচালিত সিনেমা আদিম। পরের বছর আবার অফিসিয়াল সিলেকশনে জায়গা পায় নুরুল আলম আতিক পরিচালিত পেয়ারার সুবাস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।